বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানের উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানের উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে বলো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে কাটছে বলো যাচ্ছে বলো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো বলে রবিদান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছুই না জানি আমার গানে সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে বাবা ডাকে আদর করে আমায় সোনা বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে বাবাটাকে আদর করে আমায় শোনামনি বাবা মানে অনেক অনেক চাওয়া বাবা বাবা মানে মানে পাওয়া ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি আজ আজও সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে ছেলেবেলা সকাল সাজে আমি বড় বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে আজ তুমি অনেক কবি মানি কেউ না জানো কামি জানি তোমার সোনামনি কবি মানি কেউ না জানো কামি জানি তোমার সোনামনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানের উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানের উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ